হাই অল, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা। আজকে দুপুরবেলা রান্না করব হচ্ছে শিং মাছ, আর এগুলো আর সাথে আছে পুঁটি মাছ। তো আজকে শিং মাছটা আমি রান্না করব হচ্ছে লেবু পাতা দিয়ে। গন্ধরাজ লেবু পাতা, পাতার ঘ্রাণটা এত বেশি সুন্দর, খুবই মানে গন্ধ, যেটাকে ঘ্রাণ বা গন্ধ বলো। তো আজকে আমি লেবু পাতা দিয়ে শিং মাছটা রান্না করবো। আর পুঁটি মাছগুলো এমনি ভাজা খাবো, পুঁটি মাছ এত বেশি না, কমই আছে। তো আজকে প্রথমবার আমি মানে শিং মাছ আর লেবু পাতা দিয়ে রান্না করতেছি। তোমরা একবার ট্রাই করে দেখবা। তো আজকে আমি রান্না করব, দেন তোমাদেরকে দেখাবো কিভাবে আমি রান্নাটা করি লেবু পাতা দিয়ে। তো প্রথমে দেখলা যে আমি মাছগুলো মেখে নিলাম, তারপর হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম, ভেজে নিচ্ছি। তো এদিকে ভাজা হচ্ছে পুঁটি মাছ এবং কি যেন শিং মাছ। আমাদের বাসায় ইদানিং একটু শিং মাছ শিং মাছ বেশি খাওয়া হচ্ছে, কারণ বাচ্চাদেরকে খাওয়ানো হয়। তো বাচ্চাদের সাথে সাথে দেখে গেছে আমরা বড়রাও খেয়ে নিই। শিং মাছ আমার অনেক বেশি পছন্দের বাই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, কই মাছ, এই মাছগুলা মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ছোটো মাছ মানে এগুলো অনেক বেশি ভালো লাগে, যদিও কাটতে কষ্ট হয় বাট খাইতে অনেক বেশি মজা হয়। তো দেখো আমার একদিকে মাছ হয়েছে, হওয়ার পর বাকি যে মাছগুলো আছে আমি ওইগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তো আমি এখন ছাদে চলে যাব। ছাদে চলে যাব হচ্ছে লেবু পাতার জন্য। লেবু গাছটা আমাদের, আমরা লাগিয়েছিলাম। তো এখানে আরও অনেক লেবু গাছও আছে, আমাদের আন্টিদের গাছ আছে, কিন্তু আমাদের লেবু যে গাছটা ওইটাতে পাতাগুলো এত বেশি সুন্দর আর খুবই মানে ঘ্রাণ আছে, তো সেজন্য আমাদের গাছ থেকে পাতা আনতে গেছিলাম। তো দুপুরবেলা কিন্তু আমি গেছি, দেখো মাঠে কেউ নাই, ছাদেও কেউ নাই। আমার খুব ভয় লাগতেছিলো। আমি কখনো একা একা দুপুরবেলা আমি ছাদে যাই না, কোথাও যাই না, আমার অনেক বেশি ভয় লাগে। কেউ থাকলে আমি যাই, কেউ না থাকলে কখনো যাই না। তো আজকে কি করার, আজকে রান্না বসায় আমি চুলায় মানে মাছ ভাজা, আমি চলে আসছি হচ্ছে ছাদে পাতা নিতে। আর তারপর এখন কেউ নাই, আমার তো ভয় লাগতেছে। আমি তাড়াহুড়া করে কয়েকটা পাতা নিয়ে তারপর আবার চলে গেছি। দেখো আমার হাতে কী অবস্থা, হলুদ টলুদ লেগে আছে। তো বাসায় চলে আসছি, আসার পর হচ্ছে আবার মানে চালু করলাম গ্যাস। তারপর দিয়ে দিলাম হচ্ছে ওই যে যেটাতে মাছ ভাজছি না ওটাতেই কিন্তু তেল ছিল একটু, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, আমি আরও তেল দিব। তো দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা আমি আগে দিয়ে দিচ্ছি যেন গন্ধটা আর না থাকে, সেজন্য একসাথে পেঁয়াজের সাথে মানে ভাজা হয়ে যাবে এজন্য। লেবু পাতা আনার আগে তোমাদের একটা কাহিনী ঘটে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি যখন লেবু পাতা আনতে গেছিলাম, আমি ভাবছি লেবুটা আমি পাবো, সাথে সাথে গেছি। আমি কিন্তু গ্যাস বন্ধ করি নাই, গ্যাস চালু ছিল, আমি চলে গেছিলাম।
মানে আমি ভাবছি যাবো আর আসবো, কয়েক কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু লিফট আর আসে না, লিফট আসে না। মানে একবার দোতলা যেতেছে, তিনতলা, চারতলা, মানে এরকম করে লিফটে যেতেছে, কিন্তু আমি লিফটটা পাইতেছিলাম না। আমার এত মেজাজ খারাপ হয়েছিল। তারপর আমি আবার বাসায় আসি, আইসে গ্যাসটা বন্ধ কইরা তারপর কিন্তু আমি আবার ছাদে গেছিলাম। তো ছাদ থেকে যায় পাতা আনছি, আর তোমরা তো দেখলেই কীভাবে আনলাম পাতাটা। তো আয়না দেখো এখানে মাছ টাছ দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, এখন লেবু পাতা দিয়ে দিছি, এখন সুন্দর করে হইতেছিলাম। আর আমি পানি দিয়ে দিচ্ছিলাম আর একটু যেন মশলাগুলো একদম তারপর মাছের সাথে লেগে যায় ভালো করে, এই জন্য। কাজের সময় যদি কাজটা ঠিকভাবে করা না যায় তখন আমার মেজাজ খারাপ হয়ে যায়। এটা আমার মতো অনেকেই আছে যারা ঠিক সময় <laughs> কাজ করতে না পারলে তোমাদের মেজাজ খারাপ হয়ে যায়, ইভেন আমারও। তো আমি যখন লিফটটা পাইতেছিলাম না, আমি গ্যাস তো অলরেডি দিয়ে গেছিলাম, চালু ছিল, আমার তো হঠাৎ মানে মনে পড়ছে তাহলে আমি যেহেতু লিফটটা আসতেছে না, আমি যাই গ্যাসটা বন্ধ করে আসি। তারপর তাড়াতাড়ি করে আসলাম, আসে তারপর গেছি। এরকম ভুল কেউ করো না আমার মতন। আমি ভাবছি যাবো আর আসবো, কিন্তু এখানে যে লিফটটা এত মানে উপর নিচে যাইতেছে আমি পাইতেছিলাম না, সেটা বুঝতে পারি না। তো যাই হোক, পাতা দিয়ে শিং মাছ রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।